দেখা যাচ্ছে 11 জনের মধ্যে 4 জন অ্যাবসেন্ট। যে 4 জন অ্যাবসেন্ট তাদের জন্য আমরা ওয়েট করব না।
দিচ্ছি না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, একদম সময় কম, তাড়াতাড়ি রিয়াকশন হবে। 8টা রিয়াকশন হবে আমারটা ধরে। আমি 3 নাম্বার, আমি রিয়াকশন দিয়েছি 3 নাম্বার। হ্যাঁ, কেউ আমার কন্টেন্ট আপনারা কেউ দেখেন না পুরাটা, এই 1 মিনিট 1 সেকেন্ড 30 সেকেন্ড দেখেন, 30 সেকেন্ড বা 3 সেকেন্ড দেখেন। আমাকে ফেসবুক সাজেস্ট করে, তোমাকে বন্ধুরা ভালোবাসে কিন্তু তোমার কন্টেন্ট দেখে না, একটু দেখে বেরিয়ে যায়, এই জন্য তোমার কন্টেন্টে ভিউজ আসে না। তুমি যে এত ভালোবাসো, তারা তো তোমাকে ভালোবাসে না। তাহলে ভালোবাসাটা সমান সমান হতে হবে। আর যদি দেখি যে আপনাদের ভালোবাসার কমতি আছে, তাহলে লাইভের দরকার নাই। লাইভের যখন দরকার থাকবে না, তখন সমস্যাগুলো কাকে দিয়ে সমাধান করবেন একবার ভেবে দেখবেন। আমরা যারা একটা লাইভের মধ্যে আপন হয়ে গিয়েছি, অন্য কোনো লাইভে আমরা চান্সই পাবো না। আমি নাজনীন চান্স করে নেব আমার কৌশল দিয়ে, আমার ভালোবাসা দিয়ে, আমার কি বলবো উদারতা দিয়ে, আমার ব্যবহার দিয়ে আমি ঠিকই কিন্তু চান্স করে নিব। কিন্তু আপনাদের সমস্যার সমাধানগুলো কে করবে? তাই আমি আপনাদেরকে বলতে চাই, ভালোবাসা দেন, ভালোবাসা দিয়ে আপন করেন। এই যে আমি এখন ইনভাইট করব, আমি আপনাদেরকে ভালোবাসা দিচ্ছি, বিনিময়ে কি চাচ্ছি? আমার কন্টেন্টগুলো একটু দেখেন, একটু দেখেন, আর তো কিছু না। দেখে দেখবেন লিটন ভাই কালকে একটা কমেন্ট করেছে, মনটা শান্তি করে দিয়েছে, শান্তি। কালকে এইরকম কমেন্ট করতে হবে, এমন কমেন্ট করতে হবে ফেসবুকের কাছে আপনি একদম প্রতিষ্ঠিত হয়ে যাবেন। হ্যাঁ, এখন 9 জন হয়ে গেছে। ইমরান ভাইয়ের পেজে আমি এসেছি, ইমরান ভাই 6000। আচ্ছা, রাহুল খান, রাহুল এসকে, রাহুল এসকে, রাহুল এসকে যদি না থাকে, রাহুল এসকে যদি না থাকে, fashion design JK, fashion design JK, Rahul ভাই যদি না থাকেন, ফ্যাশন ডিজাইন জেকে বসিয়ে দিয়েছি আমি। প্রিয় ভাই ও বন্ধুরা আসুন, দ্রুত আসুন, দ্রুত দ্রুত। আমি কিন্তু 450 500 কমেন্ট কিন্তু বুঝে নিব, সবার কাছ থেকে বুঝে নিব। আর এই কয়টা কমেন্টের মধ্যে আমার রিয়াকশান দেওয়াও সম্ভব আর রিপ্লাই করাও সম্ভব, ঠিক আছে? তো আমি সবাইকে রিপ্লাইও করতে চাই, সবাইকে আমি রিপ্লাইও করতে চাই, রিয়াকশনও দিতে চাই। আর আমি দেখতে চাই রিপ্লাই কমেন্টের মধ্যে কে কে অংশগ্রহণ করেছেন। আপনাদেরকে কেন বুলবুল ভাইয়ের লাইভে যেতে বলি, একটু দেখবেন নাজনীন কি করে আর কেন বুলবুল ভাইয়ের কাছে প্রিয় হয়েছে। একদিনে প্রিয় হয়েছি, একদিনে। এত সোজা না, ভালোবাসা দেওয়ার কৌশল আছে, আমি দেখাবো, আজকে দেখাবো আপনাদেরকে, যত দ্রুত এখানে শেষ করতে পারি। বাবু চুপ করো। ভালোবাসা দিয়ে এগিয়ে নেব সবাইকে। হাবি শেখ চলে এসেছে। আচ্ছা, লাইভে 6 জন আর হাবি শেখ 9টা রিয়াকশন উঠছে।
আসুন সবাই যুক্ত হই, সবাই দ্রুত দ্রুত। ফ্যাশন ডিজাইন জেকের পেজে চলে যাচ্ছি। প্রিয় ভাইয়া বন্ধুরা, আমি এখন বসিয়ে দেবো। রাহুল ভাই কোথায়? রাহুল শেখ কোথায়? রাহুল শেখকে পেলাম না। আকলিমা আখি, আকলিমা আখি, আকলিমা আখি, রাহুল শেখ, আকলিমা আখি, শেখ সেলিম, শেখ সেলিম। দ্রুত করতে হবে, দ্রুত করতে হবে। একটা লাইভে 40 মিনিট অ্যাবসেন্ট মানে অনেক কিছু। আমার যেতে হবে, আপনাদেরকে যেতে হবে, ভালো কিছু করতে হবে, ঠিক আছে? শেখ সেলিম কমেন্ট করো, মেনশন কমেন্ট করো, শেখ সেলিম মেনশন কমেন্ট করো, মোহন মেনশন করো। সালমা বেগম আপু আসছে। কালকে থেকে রাত 8টায় লাইভ, কালকে থেকে রাত 8টায় লাইভ। ইনভাইট হয়ে গেছে। আমি অলরেডি বুলবুল ভাইয়ের লাইভে পিন পেয়ে আসছি। এরই নাম ভাগ্য, এরই নাম ভাগ্য। আমি আপনাদেরকে বলছি, একটু নাজরিনের পিছে থাকেন, ইনশাল্লাহ প্রতিষ্ঠিত পাবেন। শেখ সেলিমের পরে কে ছিল? আকলিমা আখি, রাহুল এসকে, আকলিমা আখি, রাহুল এসকে, রানী খাতুন, রানী খাতুন, রানী খাতুন। মেনশন কমেন্ট চাচ্ছি, মেনশন কমেন্ট চাচ্ছি। রানী খাতুন, জিয়াউর রহমান ভাই, জিয়াউর রহমান ভাই, চলে যাব। কারোর জন্য ওয়েট করব না, কারোর জন্য ওয়েট করার সময় নাই। কে ভালোবাসে আমাকে? ভালোবাসে? ভালোবাসলে পারে একটা কন্টেন্ট ছেড়েছি, সেই কন্টেন্টের মধ্যে কি আছে তাই বলতে পারলেন না। হ্যাঁ, ইনভাইট হয়ে গেল শেখ সেলিমের। শেখ সেলিমের কন্টেন্টগুলো খুব সুন্দর, নিজের ভয়েস দেয়, ফরিউতে চলে, আমি দেখতে পাই। মোহনকে বসিয়ে দিলাম। মোহনের কিন্তু আমি মেনশন কমেন্ট পেয়েছি, আমি মোহনকে বসিয়ে দিলাম 11 নম্বরে। শহীদ মাল্টিমিডিয়া, সুলতানা আশরাফি বোন, ইমরান ডেলি লাইফ, জিয়াউর রহমান ভাই, রানী খাতুন, আকলিমা আখি, রাহুল এসকে। হ্যাঁ ঠিক আছে, পাশে থাকতে হবে সবসময়। যদি ভালো কিছু চাই পৃথিবীতে, তাহলে অনেক কষ্ট করতে হয়, পিছে পিছে ঘুরতে হয় যে আমার বড় উস্তাদ কোন দিকে যাচ্ছে, আমি তার সাথে ঘুরতে চাই, আমি তার সাথে ঘুরবো। প্রবাদেই আছে কি জানেন, বস্তির কখনো রানী হইতে হয় না। কি হইতে হয় না? রানী হইতে হয় না। বড় লোকের ঘরে চাকরানি হওয়া অনেক ভালো, ঠিক আছে? এই দেখেন রিয়াকশানটা দেন না, 9 জন রিয়াকশানটা দেন না, ওদিক দিয়ে আকলিমার কিন্তু মেনশন চলে যায়। এত মানে আমার মেজাজটা এত খারাপ হয় আপনাদেরকে নিয়ে। আপনাদেরকে নিয়ে লাইভ করা মানে কি জানেন, মান সম্মানের বিষয়। আপনারা লাইভের মধ্যে রিয়াকশান দেন না, রিপ্লাই কমেন্ট করবেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আকলিমা আখি আবারও মেনশন কমেন্ট করো। লুবনা আপু চলে এসেছে, মেনশন কমেন্ট। হ্যাঁ ভালোবাসা প্রিয় বোন। শাহনাজ চলে এসেছে, শাহনাজ আক্তার, ভালোবাসা অবিরাম। হ্যাঁ রানী খাতুনের ইনভাইট হয়ে গেল। তাহলে এখন কে মেনশন করছে? কেউ করছে না। আমি সুলতান আশরাফি বোনকে বসালাম, আশরাফি বোন মেনশন করতে পারবেও না। অনেক ক্লান্ত আমি, অনেক ক্লান্ত। দুইটা লাইভে যোগদান করেছি, তার মধ্যে দুই জায়গাতেই পিন পেয়েছি, তো আমার সময়েরও অভাব ছিল। কেমন আছেন বাবুল ভাই? বলেন কেমন আছেন, দ্রুত বলেন কেমন আছেন। হাবিকে বসিয়ে দিয়েছি, এখন তাড়াতাড়ি করে যারা পিন পেয়েছেন দ্রুত পালান। হাবি, তারপরে শেখ সেলিম যারা আছেন দ্রুত পালান, পালাইলেই সাকসেসফুল, ঠিক আছে? কণ্ঠ করে ফলোয়ার বানা কষ্ট, একা একা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট করে, অনেক কষ্ট করে। এই যে হাবি, আবার চলে যান না, আমি ইনভাইটটা করে নিই, কেউ যাবেন না, একসঙ্গে সবাই চলে যাব। কোথায় যাব? ইমরান ভাইয়ের কাছে, বুলবুল ভাইয়ের কাছে। বুলবুল ভাইয়ের কাছে যে বলবো আমরা নাজনীন আপুর কাছ থেকে এসেছি, দেখি কি করে প্রিয় ভাইটা। আমার বন্ধুদেরকে কেন পিনে বসাবে না? অবশ্যই বসাবে, একবার বলতে হবে। আর আমি বলবো প্রিয় ভাই আমি সবাইকে নিয়ে এসেছি, আপনি আমার বন্ধুদের দিকে একটু তাকান। কষ্ট করতে হবে প্রিয় ভাই ও বন্ধুরা, কষ্ট না করলে কেষ্ট মেলে না। কথায় আছে না, কাটাহেরি খান্ত কেন কমল তুলিতে। এটা হচ্ছে বুলবুল ভাইয়ের অ্যাড। হ্যাঁ বুলবুল ভাই, বুলবুল ভাইয়ের অ্যাড। কমেন্ট নিচ্ছে না আকলিমার পেজে, অনেকক্ষণ থেকে চেষ্টা করছি, কমেন্ট নিচ্ছে না। আসুন এগিয়ে যাই সবাই একসাথে। অনেক দেরি লাগলো কমেন্টটা নিতে, অনেক দেরি লাগলো। আমি হাবির পেজে ঢুকে গেলাম। হ্যাঁ, আর দেখি এখানে কার কার মেনশন আছে। শহীদ মাল্টিমিডিয়াকে বলেছিলাম, শহীদ মাল্টিমিডিয়াকে ধরে নিয়েছি। আর ঢুকে গেলাম হাবির কাছে একটু রাইট করব। আর এবার শহীদ মাল্টিমিডিয়াতে রাইট করব। আর জিয়াউর রহমান ভাই, আকলিমা আখিকে রাইট করব। ইমরান, রাহুল এসকে, রাহুল এসকে আছে, রাহুল এসকে আছে, রাহুল এসকে, হ্যাঁ। মাহমুদা বোন চলে এসছে, ইউসুফ খান ভাই চলে এসছে।
কালকে থেকে 8টায় লাইভ হবে। হ্যাঁ, দ্রুত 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 দ্রুত। 13-14 জন, 13-14 জন দেখাচ্ছে। রিয়াকশান কোথায়? রিয়াকশান কোথায়? 13-14 জনের রিয়াকশান কোথায় বলেন? হাবি শেখ 1000 ইনভাইট। হাবিকে 1000 দিতে দেয় ফেসবুক মামা, কিন্তু হাবি ন্যাচারাল কন্টেন্ট তৈরি করো ভাই, লাভ নাই। আউটডোর দেখাও, রাস্তাঘাট, পুল, সেতু, যা পারো তাই দেখাও। হ্যাঁ, আমার পেজে গেলেই বুলবুল ভাইয়ের সাথে যুক্ত হতে পারবে। সবাই যে বলবে কোথা থেকে আসছি, নাজনীন আপুর কাছ থেকে আসছি, কমেন্টের মধ্যে শো করবে। এই যে শহীদ মাল্টিমিডিয়া, দেখেন ওনার কাছ থেকে তো আমি কিছু নেই না, নেই। উনি কি আমাকে কিছু দিতে পারে? একটা শেয়ার করে না। কত তাইলে ভালোবাসে আমাকে। এটাই ভাবেন যে পৃথিবীটা কত বড় স্বার্থপর। সে যে ফলো করেছে তার জন্য তার শেয়ার করা হবে না, কিন্তু আমি ভালোবাসা দেব। কি ঠিক কিনা? ইমরান ভাই, জিয়াউর রহমান ভাই মেনশন কমেন্ট করেন। জিয়াউর রহমান ভাই, আমার প্রত্যেকটা বন্ধুর পেজ দেখাবো। আমি বলবো যে স্যার একটু দেখতে হবে, সবাইকেই একটু দেখতে হবে, একটু পরে পরে দেখেন, কিন্তু দেখেন। মেনশন কমেন্ট চাই, মেনশন কমেন্ট। হ্যাঁ, দরমারেন মাল্টিমিডিয়া, কালকে থেকে আর কোনো ইনভাইট দিব না। শহীদ মাল্টিমিডিয়া রিমেম্বার, যদি চলে যান আজকে লাস্ট দিন, যদি চলে যান এখান থেকে আজকে লাস্ট দিন, আর একদিনও আসবেন না। আর যদি থাকেন তাহলে বন্ধু হয়ে গেলেন, কথাটা যেন মনে থাকে। নাজনীন যা বলে তাই, নাজনীন যা বলে তাই, কথাটা মনে রাখেন। আমি দেখবো আজকে থেকে কে কে চলে যায়, কালকে থেকে নো অ্যালাউ। ভালোবাসতে বাসতে চাঙ্গে তুলে ফেলছি, এমন চাঙ্গে তুলছি যে সেই চাং আর নামান যাচ্ছে না। ঠিক আছে, ইনভাইটটা নেওয়া হলে লেংটি তুলে দে দৌড়। আমি খালি দেখবো কে কে চলে যায় আজকে শেষ পর্যন্ত, আমার এটাই দেখার ইচ্ছা। কত ভালোবাসো দেখছি। হ্যাঁ, পেজের বদনাম হয়ে গেল, নাজনীনের লাইভে রিয়াকশন ওঠে না, নাজনীনের লাইভে মানুষ দেখা যায় না, নাজনীন কোনো শাসন দেয় না। এইগুলো কি? এইগুলো কি? একটু থাকলে কি হয়?
15 মিনিট আগে শেয়ার করেছি, কমেন্টটা পড়েন না কেন? রাফসান তোমাকে দেখতে পাইনি আমি, হয়তো ফিল্টারে ছিলাম। ফিল্টারে থাকলে কি করতে হয়? রিপ্লাই কমেন্ট করতে হয়। কিভাবে করতে হয় দেখিয়েছি, শিখনি কিছুই, লাভ কি? বাবুল ভাই মেনশন কমেন্ট করেন, স্টার সান্ডার বাবুল ভাই, রাহুল এসকে এসকে ভাই, দ্রুত দ্রুত মেনশন কমেন্ট করেন,
আমার কত মিনিট?
হয়ে যাবে এখনই। হ্যাঁ, জিয়াউর রহমান ভাইয়ের তো মেনশন কমেন্টটা পেলাম না। হানিফ ভাই মনে হয় এখনো অফিস থেকে আসে নাই, দেখি কার্ডটা পাই, তাকেই বসাবো। আজকের পর থেকে লাইভে যে চলে যাবে, ভবিষ্যতে যেন সে আর না আসে, কোনো বন্ধু লাগবে না, লাইভ করবো না। আমি কি আমার জন্য করি? আমার প্রয়োজন? আমার কি প্রয়োজন? আল্লাহর রহমতে আমি উঠেই যাব। আমি চাই আমার বন্ধুদেরকে টেনে তুলতে, তাদেরকে যেন সবাই চিনে এবং এক পর্যায়ে যেন তারা ফেমাস হয়ে যায়, তারাও যেন ফেমাস হয়। তাদের তো কন্টেন্ট ভালো। সালমা বেগমের আপু চমৎকার কন্টেন্ট করে, হানিফ ভাই চমৎকার কন্টেন্ট করে, বাবুল ভাই চমৎকার কমেন্ট করে, তারপরে শাহনাজ খুব সুন্দর কন্টেন্ট করে। যারা করে তাদের তো প্রশংসা করতেই হবে আমার। যারা ভালো, এই যে ফ্যাশন ডিজাইন জেকে এক নাম্বার ব্যক্তি। আপনারা এত সুন্দর সুন্দর কন্টেন্ট করেন, অথচ একটা লাইফকে আপনার প্রাণবন্ত করতে পারেন না, পুট করে করে চলে যান। কেন ভাই, কেন চলে যান? হ্যাঁ, এই যে আমাদের ইউসুফ খান ভাই, তারপরে হচ্ছে যে কষ্টের জীবন, এত সুন্দর সুন্দর কন্টেন্ট তাদের দেখলে মাথা নষ্ট হয়। তারা তাদেরকে বঞ্চিত করছে, তারা নিজেদেরকে আসলো, ইনভাইট হলো, অনেকজন চলে গেল, আর তারা বসে থাকলো কিছুজন, তাদের কোনো রিয়াকশন হলো না, কিচ্ছু হলো না। কেন এখন 14 জন মাত্র 7টা রিয়াকশন উঠে কেন? একটা কন্টেন্ট ছাড়লে ভালো মতন দেখে না, কেন দেখে না? এত ভালোবাসি প্রত্যেকটা মানুষকে, একদিন কমেন্টের মধ্যে না পেলে পারে আমি অস্থির হয়ে যাই যে নিশ্চয়ই কিছু একটা হয়েছে, নিশ্চয়ই কিছু একটা হয়েছে। আমি খুঁজতে থাকি তাদেরকে যে কি হতে পারে, কি হতে পারে। আমি তো এই যে জিয়াউর রহমান ভাই যাবে, সবাই যাবে, আবু কামাল ভাই যুক্ত হয়েছে, মেনশন কমেন্ট করবেন। শাহনাজকে রাইট করি। আচ্ছা, লুবনা আপু কোথায়? লুবনা আপু কোথায়? ইউসুফ ভাইয়ের কমেন্ট কোথায়? প্রবাস জীবন কষ্টের জীবন কোথায়? হাফেজ ভাই আসেনি। হ্যাঁ, রাহুল এসকে এসকে কমেন্ট আমি পাই নাই। রাহুল এসকে এসকে প্রিয় ভাইয়ের আমি কমেন্ট পাইনি। হ্যাঁ, আমরা এখনই লাইভ শেষ করবো, দেখি কয়টা। আমি যদি 500-র নিচে কমেন্ট পেয়েছি খবর আছে এক একটার, 500-র নিচে যদি কমেন্ট হয় খবর আছে। এ খবর কালকে করব, আজকে তো আর কিছু বলতে পারবো না, কালকে করব। এই যে এতক্ষণ ধরে লাইভ করছি, 500 কমেন্ট হবে না, হতেই হবে।
19 জনকে যদি আমি ইনভাইট করি, 19 জনকে যদি আমি ইনভাইট করি, তাহলে 500 কমেন্ট কেন হবে না? ওইখানে একদম কমেন্টের মধ্যে ফাঁকে ফাঁকে কি লিখতে হবে? নাজরিনাপুর লাইভ থেকে এসছি, নাজরিনাপুর লাইভ থেকে আসছি, তাহলে উনি বুঝতে পারবে যে এদেরকে আসলে এদেরকে দেখতে হবে, এদেরকে একটু ভালোবাসা দিতে হবে, ঠিক আছে? যেন আমরা একটু তার চোখের মধ্যে পড়ি। আমাকেই তিনি পিন পোস্টে দিচ্ছে, কালকেও দিয়েছে দুবার, আজকে দিয়েছে একবার, ঠিক আছে? আমি শুধু আপনাদের টানে চলে এসেছি যে আমার লাইভ করতেই হবে, আমার ভাই বোনেরা অপেক্ষা করছে, আর আমি এখানে আমার নিজের কথা চিন্তা করে আমি একটা লাইভকে আলোকিত করছি, আর আমার ভাই বোনেরা আমার অপেক্ষায় থেকে থেকে ইয়া করতে পারছে না, আমি কি বলে এই একটা ইনভাইট পাচ্ছে না, অপেক্ষা করছে। এই যে একটা আমার মনের কষ্ট, এই মনের কষ্ট থেকে আমি দৌড়াই আসছি যে না, আমার যাইতেই গা হবে, আমার যত কষ্টই হোক আমার লোভ সংবরণ করতে হবে, নিজের লোভ সংবরণ করে আমি দৌড়ে আসছি। আপনাদেরকে ভালোবাসছি না? বলেন বলেন, ভালোবাসছি কি না? এগুলা বুঝবেন। হ্যাঁ, এই যে কলি, একজন কলি, আমি কত বড় বোকা, উনি যে আসলো, উনি কি লাইভটাকে শেয়ার করেছে? ওনাকে বসায় দিছি। এসব মানুষকে আমার কিছু বলার নাই। একটা লাইভে ঢোকে প্রথম কাজ, কথাটা মনে রাখবেন, যে কোনো লাইভে যাবেন ফার্স্ট কাজ শেয়ার করা, ফার্স্ট কাজ শেয়ার করা, শেয়ারের মাঝখানে যে ফলো করবেন, কথাটা যেন মনে থাকে। কাকে ফলো করবেন? বুলবুল ভাইকে ফলো করবেন, কথাটা যেন মনে থাকে। হ্যাঁ, আর এখন কাকে বসাচ্ছি? ইউসুফ খান ভাইকে বসিয়েছি। আর কে আছে? আর কে আছে? দ্রুত দ্রুত কমেন্টের মধ্যে। প্রবাস জীবন কষ্টের জীবন, তাড়াতাড়ি, প্রবাস জীবন কষ্টের জীবন। ছোট ছোট ভাই বোনকে আমি কত আদর করি যেন তারা তাড়াতাড়ি করে ইস্টাবলিশ হতে পারে। দ্রুত দ্রুত দ্রুত, যারা ইনভাইট পাননি দ্রুত মেনশন কমেন্ট, দ্রুত মেনশন কমেন্ট, দ্রুত মেনশন কমেন্ট। হ্যাঁ, অনেক ভালোবাসি। এই যে কলি, KHOLL, Khalil, MD Khalil ভাই, কেন আপনি মেনশন, আপনি শেয়ার করছেন না? বলেন কেন, কি চাচ্ছেন? আপনি পিন পোস্টে বসবেন না? বলেন। আপনাকে যে বারবার বলছি শেয়ার করেন, আমরা এখনই লাইভ ব্রডকাস্ট শেষ করব, গায়ে লাগছে না? আমরা বিদায় নেবো এক্ষুনি। তাড়াতাড়ি বেশি বেশি কমেন্ট হবে, অল্প একটু সময়ে বেশি বেশি কমেন্ট হবে।
চলে এসছি প্রিয় ভাইয়ের পেজের মধ্যে আমি চলে এসছি। এখন কে বাকি আছে একটুখানি নামটা আমি, এই যে কাজী রুমা, আর কে বাকি আছে দেখি। প্রিয় ভাইটাকে ইনভাইট করছি আমি। কাজী রুমার পরে কে আছে? হ্যাঁ ভালো, আমি নাজরিন আপু যখন রাগ করি মনে করবে যে অনেক ভালোবাসি তাই রাগ করি, কথাটা মনে রাখবে। তোমাদের ভালোর জন্য বলি, আমার পিছে পিছে থাকো যেন তোমরা প্রতিষ্ঠিত হতে পারো, যেন তোমাদের পেজটা কাউকে যে দেখাইতে পারো, তোমরা যেন এই যে লুবনা আপুকে বসাবো এক্ষুনি। আর কেউ আছে নাকি? আর কেউ আছে নাকি? একটু দ্রুত বলতে হবে, একটু দ্রুত বলতে হবে। প্রিয় ভাই ও বন্ধুরা আসো।